চাহিদা ভালো।
এবং আসলে এখন কত টাকা বিক্রি করতেছেন এটা বলেন তো?
আজকে বাজার যেটা গেছে আট হাজার টাকা মন, আট হাজার টাকা মন।
হুম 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 আট হাজার টাকা মন। না অন্য অন্য জাতের কি অবস্থা?
যে সানফ্লাওয়ার দা ধুমটু এগুলা হচ্ছে দেখা যাচ্ছে যে বাজার থেকে এটার চাইতে দুই হাজার টাকা কম, দেড় হাজার টাকা কম।
হুম হুম কম। আচ্ছা, মানে এখন অ্যাভারেজে ওরকম ছয় হাজার সাত হাজার, সেখানে ওই বাজারে আপনি আট হাজার টাকা বেচতেছেন এই নাগাফায়ার কিং।
হ্যাঁ, নাগাফার কিং।
দর্শক, চমৎকার একটা জাত কিন্তু নাগাফায়ার কিং। আপনারা হচ্ছে যে সারা বছরই চাষ করা যায়, তবে গরমের জন্য এটা স্পেশাল।
হ্যাঁ, বর্ষা গরম অতিরিক্ত।
আপনারা অফ সিজন বা বর্ষা বলেন গ্রীষ্ম বলেন, এই সময়গুলোতে যখন আপনারা মরিচ চাষ করবেন তখন কিন্তু আসলে এমন কিছু ভ্যারাইটি সিলেক্ট করতে হয় যেগুলো আপনার হিট টেম্পারেচার সহ্য করতে পারে আর কি। এইটার চাহিদা ভালো হওয়ার কারণে সব এলাকায় করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ করা যায়,
সেটা হচ্ছে নাগাফায়ার কিং। নাগাফায়ার কিং যে ভ্যারাইটিটা আছে, এটা আপনারা যখন চারা লাগাবেন, চারা লাগানোর পর মোটামুটি পঞ্চান্ন ষাট দিনের মধ্যে আপনার হারভেস্ট শুরু হয়ে যায় আর কি।
ফলন চলে শুরু হয়ে যাবে।
একদম যে চেইনটা, যে ইন্টারনাল যে চেইন ফ্রুট সেটিং এর, পুরোটাই কিন্তু একদম খুব সুন্দরভাবে এখানে আসলে মেনটেন হয় এই ভ্যারাইটিতে। নিচ থেকে যদি এখানে দেখেন, গাছের প্রত্যেকটা ডালের নিচ থেকে বড় ফল আছে, মাঝারি ফল আছে, উপরে ফুল সেটিং আছে। এটা হচ্ছে নাগাফায়ার কিং ছিল।
কিং,
এই ভ্যারাইটির যে গাছ প্রতি ফলন দর্শক যদি ফেলেও দেন তাও তিন কেজি, অ্যাভারেজে তিন কেজি আপনার ফলন এখান থেকে আসবে।
হ্যাঁ তিন কেজি।